আলাইকুম। বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম এক্সপোর্ট কালেকশন থেকে। জানেন, এক্সপোর্ট কালেকশন নিত্য মতো আপনাদের জন্য কিছু নিত্য নতুন আইটেম নিয়ে হাজির হই, সেরকমেরই একটি আজকে হরিণের কলিজার মতো একটি আইটেম নিয়ে হাজির হলো। আজকে যে আইটেমগুলি ওয়াও স্টাইলের কিছু ড্রপ শোল্ডার গেঞ্জি প্লাস রেগুলার সাইজের গেঞ্জি যেগুলো করা হয় গুলগোলা, এগুলোর মধ্যে আমি যে টি শার্টটি পরে আছি পুরো কলিজা কালারের মধ্যে একটি অরিজিনাল একটি ড্রপ শোল্ডার গেঞ্জি, চাইনা ব্র্যান্ডের, এগুলো নিতে পারবেন। আমি পাইকারি এবং খুচরা দুটোই নিতে পারবেন। আমি দেখাচ্ছি এক এক করে। অরিজিনাল কলিজার মতো না হলে গেঞ্জি নিতে হবে না, সরজমিনে ভিজিট করে নিয়ে যাবেন। এটি একটি প্রত্যেকটি সুন্দর, আমাদের মাল আছে 1000 পিসের উপরে। আমি এক এক করে দেখাচ্ছি। লাইভটি যারা দেখবেন লাইভটিকে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কালার ঠিক আছে কিনা জানাবেন। এই যে দেখেন, প্রত্যেকটি কালারে প্রত্যেকটি প্রিন্ট প্রত্যেকটি সাইজ হচ্ছে XXL size পর্যন্ত করতে পারেন। যারা বড় সাইজের টপ শোল্ডার করতেছেন তারা এগুলো সংগ্রহ করে নেবেন এক এক করে। আমি আরও কিছু দেখাচ্ছি আপনাদের রেগুলার সাইজের যে টি শার্টগুলি, এটা আমি দেখাচ্ছি 1 বাই 1 পলি করা আছে। প্রাইস কিন্তু আপনার হাতের নাগালে পাবেন, যেগুলো 500-600 টাকা, ওগুলো আপনার এখানে পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে ড্রপ শোল্ডার গেঞ্জি, 350। এগুলো রেগুলার ব্র্যান্ডের, যারা রেগুলার সাইজের গেঞ্জি পরতে ইচ্ছুক তারা রেগুলারটা সংগ্রহ করে নেবেন, যারা আনরেগুলার করতে ইচ্ছুক, ড্রপ শোল্ডার করতে ইচ্ছুক তারা ড্রপ শোল্ডারগুলি সংগ্রহ করে নেবেন।
হ্যালো আম্মা,
দেখেন প্রত্যেকটা চায়না পোলোর মধ্যে প্রত্যেকটা গেঞ্জি দেখার মতন।
মামারে পছন্দ একটা টাকা
এটা হচ্ছে পান্ডা লেখার যেটা টপ শোল্ডার স্টাইল টাইপের, এই যে এটা প্রত্যেকটি কালার সুন্দর।
নেটটা খুলতে
যারা প্রত্যেকটি কালারের মধ্যে যারা প্রত্যেকটি কালার করতে ইচ্ছুক, কালার হিউজ পরিমাণ কালার আছে, 1 বাই 1 পলি করা আছে, প্লাস হচ্ছে এগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
তোমার কাছে আইব মার্কেট করানোর লেগে আজকে ইয়ে আইব মামানি।
আমাদের দোকানটি হচ্ছে মনকাশাইর বাজার, শিবদিক শপিং মল, গ্রাউন্ড ফ্লোরে। এই যে দেখেন প্রাডা যেগুলা প্রত্যেকটি কালার গর্জিয়াস। যারা গর্জিয়াস টাইপের কোনো কোনো ড্রপ শোল্ডার খুঁজতেছেন তারা গর্জিয়াস সাইজের এগুলো করতে পারবেন। লাইভটি দেখবেন, লাইভটিকে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে ভিডিওটা সকাল সকাল ছেড়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে ইন হাউস হয়েছে মালগুলি, এগুলি সংগ্রহ করে নেবেন। প্রত্যেকটি কালারের মধ্যে 5 থেকে 7টি কালার পাবেন, 5 থেকে 7টি ডিজাইন পাবেন। আমি এক এক করে সবগুলি দেখাতে গেলে হয়তো বা আমার 1 ঘন্টা ভিডিওটা হয়ে যাবে, তো এই জন্য আপনাদেরকে শর্টকাট দেখাচ্ছি 1 বাই 1 পলি করা।
হ্যালো মামানি, ওই ইয়া আপনি পছন্দ করেন, পছন্দ করলে ওই বাইক বাইক গিয়া যদি মানে পছন্দ না হয় তাহলে আবার চেঞ্জ করে নেওয়া যাবে, সমস্যা নাই।
এই যে দেখেন হিউজ পরিমাণ মাল আছে। যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা পাইকারি নিতে পারবেন, যারা খুচরা নিতে ইচ্ছুক তারা খুচরা নিতে পারবেন। এই যে দেখেন আমি আরেকটি গেঞ্জি দেখাচ্ছি আপনাদেরকে, গেঞ্জি যেগুলি দেখেন কত সুন্দর।
আপনি দেন কালোটা পছন্দ নি না, আরো আছে অনেকগুলো, সমস্যা নেই, আপনি দেন।
এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে কত সুন্দর এডিডাস লেখা অরিজিনাল গেঞ্জি। যারা এডিডাসের গেঞ্জি পরতে ইচ্ছুক, যারা গেঞ্জি পরতে ইচ্ছুক তারা সংগ্রহ করে নিতে পারবেন।
তিনটা তিনটা ছবি পাঠাইছি,
1 1 পলি করা আছে। যারা নিতে ইচ্ছুক তারা সংগ্রহ করে নেবেন।
দাঁড়ান আমি দিতেছি।
আজকে এই পর্যন্ত ল্যাবটিকে দেখার সুযোগ করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি আমাদের মোবাইল নাম্বারটা বলতেছি 01306574215। আরও নিত্য নতুন আইটেম নিয়ে হাজির হবো পরবর্তী লাইভ নিয়ে। আমাদের এখানে সিকোয়েন্সের পাঞ্জাবি আছে, যারা সিকোয়েন্স পাঞ্জাবি পরতে ইচ্ছুক তারা সিকোয়েন্স সংগ্রহ করে নেবেন। যারা পাঞ্জাবি পরতে ইচ্ছুক এগুলো দেখেন সুফিয়ান্সের যারা পাঞ্জাবি পরতে ইচ্ছুক, পাঞ্জাবি হিউজ পরিমাণ পাঞ্জাবি আছে, পায়জামা আছে, প্যান্ট আছে, শার্ট আছে।
জিনিস পাইছি রে একটা জিনিস।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।